যেখানে বসে আছি ওপর দিয়ে মেঘ আসতেছে, আমরা মেঘের ভিতরে আছি। হাঁটতে হাঁটতে পাহাড় উঠতে উঠতে পা ব্যথার মতো আমাদের হাবিব তো প্রায় টায়ার্ড হয়ে গেছে। কি হাবিব, কি অবস্থা? We also can sing Hindi song. Guys, এটা হলো চকলেটের রাজ্য।
এখানের যে পরিবেশটা আছে, এই পরিবেশটা যদি আপনারা সবাই দেখেন, আপনাদের মন যদি খারাপ থাকে অবশ্যই ভালো হয়ে যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আছি মালয়েশিয়ার গেন্টিং হাইল্যান্ডে এবং আপনারা বর্তমানে যেই ভিউটি দেখছেন এটি হলো সি লেভেল থেকে সাড়ে ছয় হাজার ফিট ওপরে। তো আজকে গেন্টিং হাইল্যান্ড আপনাদেরকে কভার করব, দেখাবো আপনারা কিভাবে ঘুরবেন, কিভাবে এখানে আসবেন, সবকিছু ডিটেলসে আপনাদের সাথে দেখাতে যাচ্ছি এবং আপনারা হোপফুলি আজকে ভিডিওটি এনজয় করবেন। গেন্টিং এর জন্য গাড়ি বুক করে ফেলেছি, সাথে আছে নিলয় হাবিব। গাড়িতে ওদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা, এখন যাচ্ছি গেন্টিং এর দিকে, ঠিক আছে? আর আমার সাথে এখন আছে নিলয়। কি নিলয়, কি অবস্থা? তোমার তো টু উইকস হয়ে গেল তাই না মালয়েশিয়াতে?
এই তো ভালো। হ্যাঁ, এই তো ভালোই, সবকিছু ঠিকঠাক।
malaysia কেমন লাগতেছে এমনিতে? আর এই যে আছে হাবিব, কি অবস্থা হাবিব?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
তো আমরা গেন্টিং যাচ্ছি, সামনের পথগুলো আপনাদেরকে দেখাবো, ধারাবাহিকভাবে দেখতেই থাকুন। যেহেতু গেন্টিং অনেক সুন্দর একটা জায়গা, সি লেভেল থেকে প্রায় সাড়ে ছয় হাজার ফিট উপরে, আশা করা যায় আপনাদের ভালো লাগবে। আপনাদের সবারই ফেভারিট টুইন টাওয়ার দেখা যাচ্ছে, আর এখানে আছে মারদিকা ওয়ান ওয়ান এইট আর কেএল টাওয়ার, ঠিক আছে? এটা হলো পুরাটা কুয়ালালামপুর যে সিটিটা ওটার মেইন পয়েন্ট। আর প্রত্যেকটা যে টাওয়ারগুলো ওগুলো অনেক সুন্দর করে সাজানো, আসলে সিটিটা খুব সুন্দর করে ডিজাইন করা, আমার খুবই ভালো লাগে আর কি। গেন্টিং যেতে যেই হাইওয়েটা মূলত এটা হলো ওটার টোল প্লাজা। মালয়েশিয়াতে ম্যাক্সিমাম সবগুলো হাইওয়েতেই টোল দিতে হয়, তো ফার্স্টে টোল পে করে এরপর হাইওয়েতে উঠতে হবে। যেতে যেতে গেন্টিং হাইল্যান্ডের যে ডিটেলসটা, আপনারা কিভাবে কুয়ালালামপুর থেকে গেন্টিং হাইল্যান্ড যাবেন, আর কি করে যাবেন এবং ভাড়া কত, সবকিছু আপনাদের সাথে শেয়ার করা যাক। গেন্টিং হাইল্যান্ড মালয়েশিয়ার পাহাং রাজ্যে অবস্থিত, কুয়ালালামপুর থেকে যার দূরত্ব পঞ্চান্ন কিলোমিটার। আপনারা গেন্টিং হাইল্যান্ড নানাভাবে যেতে পারবেন, তার মধ্যে গ্রাব করে যেতে পারবেন অথবা বাসে করে যেতে পারবেন। গ্রাব করে যদি যান সেই ক্ষেত্রে কুয়ালালামপুর থেকে গেন্টিং হাইল্যান্ড যেতে আপনাদের এক ঘন্টার মতো সময় লাগবে এবং ভাড়া পড়বে সত্তর রিঙ্গিত থেকে শুরু করে একশো দশ রিঙ্গিত পর্যন্ত। এটা ডিপেন্ডস, যেহেতু গ্রাব ভাড়া আপ ডাউন করে। এবং আপনি যদি বাস দিয়ে যান সেই ক্ষেত্রে কেএল সেন্ট্রাল যে স্টেশনটা আছে বাস স্টেশন, সেইখান থেকে আপনাকে বাসের টিকিট বুক করে এরপর সরাসরি গেন্টিং হাইল্যান্ডের আওনা বাস টার্মিনালে আসতে হবে।
আমরা কিন্তু পাহাড়ের পথ বেয়ে বেয়ে গেন্টিং হাইল্যান্ডের কাছাকাছি চলে এসেছি, অনেক ওপরেও চলে এসেছি। আর এখন যাব আওয়ানা বাস টার্মিনালে। আপনারা যেখান থেকে যান না কেন সবার প্রথম আওয়ানা বাস টার্মিনালে আপনাদের আসতে হবে। গ্রাব করে অথবা বাস করে যেভাবে আসেন না কেন এখানে আসলে সুবিধা মতো একদম টপ পর্যন্ত যেতে পারবেন আপনারা। আমরা চলে এসেছি এবং আমাদের গাড়ি কিন্তু ঠিক এইখানে এই শপিং কমপ্লেক্সটার সামনে ড্রপ অফ করে দিয়েছে। আপনারা যদি বাস করে আসেন তার অপোজিটের শপিং কমপ্লেক্সের ওই পাশের যে দরজাটা ওখানে আপনাদেরকে ড্রপ অফ করে দেবে। এখন এটা দিয়ে সেকেন্ড ফ্লোরে উঠবো এবং উঠে আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি। আওয়ানা বাস টার্মিনাল থেকে এটার যেই সেকেন্ড ফ্লোরটা শপিং কমপ্লেক্সের সেকেন্ড ফ্লোর হয়ে আমি এটা রুফটপে চলে এসেছি। আর রুফটপটা মূলত এখানে শপিং কমপ্লেক্স, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো। এটা যদিও রুফটপ, তবে দেখে মনে হবে না কোনোভাবে যে এটা ছাদের ওপরে এইভাবে সাজানো। এবং এটার যে বর্ডারগুলো এখানে খুব সুন্দর করে গ্লাস করে দিয়েছে। আর ভিউটা এখান থেকে যা লাগে আপনার নিজের চোখে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ভিউ। আসলে এটা যেটা বরাবর বলে থাকি আমি, এই ভিউটা মালয়েশিয়ার প্রত্যেকটা জায়গার যেই ভিউ এটা তুলনা হয় না অন্যান্য দেশের থেকে, পুরোটা ইউনিক এবং নিজের মতো একটা সৌন্দর্য। পার্সোনালি malaysia আমার খুবই ভালো লাগে, যার কারণে প্রায় প্রায় ঘুরে বেড়াই। আপনারা জাস্ট দেখেন কত সুন্দর পাহাড়গুলো, মেঘগুলো কিন্তু অনেক কাছে দেখা যাচ্ছে। আমরা কিন্তু এখনো টপ পয়েন্টে যাই নাই, আমরা জাস্ট এখানে এসে পৌঁছেছি এবং টপে যেতে আমাদের রোপ গ্লাইডার দিয়ে যেতে হবে। নেক্সট জার্নি হলো আমাদের টপে যেতে হবে। এখন টপে যাওয়ার পূর্বে আপনাদের ইন্টারেস্টিং কিছু দেখিয়ে আসি, তো চলুন ওখানে যাওয়া যাক। গাইস, এটা হলো চকলেটের রাজ্য কাইন্ড অফ, ঠিক আছে? এখানে যত ধরনের চকলেট আপনারা চান সব ধরনের চকলেট এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? আর নানা ধরনের চকলেট এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ সব ধরনের স্ন্যাক্সই টুকটাক আছে, তবে মেইন যে অ্যাট্রাকশনটা সেটা হলো আপনার চকলেট। জাস্ট দেখেন জিনিসগুলো, হয়তো যাদের চকলেট ভাল লাগে বিষয়গুলো অনেক ভাল লাগবে, ঠিক আছে? আমারও পার্সোনালি অনেক ভাল লাগতেছে। এখানে অনেক সুন্দর করে ডেকোরেট করে পার্ট বাই পার্ট এগুলো চকলেটগুলো রাখা আছে। তো আপনারা যারা মালয়েশিয়াতে আসবেন অথবা অ্যাটলিস্ট ঘুরতে আসবেন, এখানে অবশ্যই আসবেন যারা মূলত চকলেট লাভার। যেহেতু এখন রোপ গ্লাইডার দিয়ে যাব, ঠিক আছে, আমাদের টিকিট কাটতে হবে এখানে। প্রতিটা টিকিট পার প্যাক্স দশ রিঙ্গিত করে নেয়। আপনাদের এইখান থেকে শুরু করে লাস্ট স্টেশন পর্যন্ত দশ রিঙ্গিতে আপনাদের কভার করবে। তো আপনারা যে কোনো একটা স্টেশনে নেমে যেতে পারেন, ঠিক আছে? এখন আমি টিকিট কাটবো। এখানে মূলত লাইন ধরতে হয় কারণ অনেক বড় ভিড়, সবাই টিকিট কাটার জন্য এখানে লাইন ধরে আছে। আর টিকিট কেটে এরপর আপনাদেরকে দেখাচ্ছি।
টিকিট কাটা শেষে আমার টিকিটটা যেহেতু সি নাম্বার গেট দিয়ে, তো এখানে এই গেট দিয়ে যেতে হবে। এখানে আপনাকে একটা চেকিং করবে, কারণ আপনি যেহেতু রোপ গ্লাইডার দিয়ে যাবেন, সেফটির অনেক ব্যাপার থাকে, অনেক কিছু থাকে। সামনে দেখতে পাচ্ছেন পার্ট বাই পার্ট অনেকগুলো সিরিয়াল আছে। আমার যেহেতু সি নাম্বার কাউন্টার দিয়ে যেতে হবে, তো আমি সি নাম্বার দিয়ে যাব। আর আরেকটা কথা, আপনারা যারা টিকিট কাটবেন অবশ্যই তার অপোজিট সাইডে টিকিটটা একটু চেক করে কাটবেন, যেন ওয়ান ওয়ে আছে কিনা, অথবা আপনি যদি রিটার্ন টিকিটও কাটতে চান এটা একটু চেক করে কাটবেন, কারণ অনেক সময় এরকম হয় একটা স্টেশন থাকে, দুটো স্টেশন থাকে। যেহেতু একদম টপ পর্যন্ত যাবেন, ওয়ান ওয়ে টিকিট কাটাটাই বেটার। এবং এর মাঝে আপনি চাইলে যে কোনো একটা স্টেশনেও দাঁড়াতে পারবেন, দাঁড়িয়ে আপনি ঘোরাফেরা করে এরপর আবার আপনি ওখানে পৌঁছে একদম টপ যেখানে আছে ওইখানে পৌঁছে নতুন করে আবার টিকিট কেটে আপনি আপনি ব্যাক করতে পারবেন। তো এই বিষয়গুলো খেয়াল করলে আপনার জন্য বেটার হবে, আর বিষয়টা খুব ইজি। এখন আমার রোপ গ্লাইডারগুলোর ওখানে যেতে হবে, ওই সামনে দেখা যাচ্ছে হয়তো, ওখানে যেয়ে আমাকে রোপ গ্লাইডারে উঠতে হবে। বাই the way, ভিউটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক ইউনিক। ভিড় থাকার কারণে ক্লিপসটা নিতে পারিনি আর কি যখন গ্লাইডারটাতে উঠি। আর বর্তমানে এটার ভিতরে আছি আর অন্যরকম একটা ফিলিংস। আপনারা যখন আসবেন এটাতে ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন, আমি সাজেস্ট করছি। কারণ ওপরে যেতে হলে গাড়ি দিয়েও যাওয়া যায়, তবে বেটার গাড়ি নিচে পার্কিং করে আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, নিজস্ব গাড়ি অথবা নিচে নেমে যাবেন, এরপরে এই গ্লাইডার দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ওই যে সামনে যদি দেখা যাচ্ছে, খুব সম্ভবত টেম্পল দেখা যাচ্ছে, আমাদের ফার্স্ট গন্তব্য এখন ওখানেই। জাস্ট দেখেন পুরো এরিয়াটা অনেক উঁচাতে আছে, তারপরেও আমরা ওই যে নিচে যেই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে আমরা ঠিক ওখানে ছিলাম। রোপ গ্লাইডার দিয়ে আমরা এত উপরে চলে এসেছি। সেকেন্ড স্টেশনে যে টেম্পলটা আছে এই টেম্পলটা এখানে চলে এসেছি। তো চলুন টেম্পলের ওইখানে যেয়ে ভিডিওটা কন্টিনিউ করা যাক। আচ্ছা, আমি এই সেকেন্ড স্টেশনে নেমে গেছি, কারণ কি এখানে একটা সুন্দর টেম্পল আছে, এটা আপনাদেরকে দেখাবো, প্লাস ঘোরাঘুরিরও সুন্দর জায়গা আছে। এরপর বাকি যে স্টেশনগুলো আছে ফাইনাল স্টেশন, ওগুলোতে যাওয়া লাগবে।
আমরা টেম্পলের এখানেই এসেছি। আর এটা হলো টেম্পলের যে মেইন গেটটা, চাইনিজ টেম্পল যেহেতু তাই অনেকটা এরকম। চাইনিজদের এটা হিস্টোরিক্যাল ভাবেই চলে আসতেছে এরকম, যেইখানে যেই রকমই টেম্পল থাকুক না কেন সবগুলো স্ট্রাকচার একরকম থাকে। এই যে মেইন যেই টেম্পলটা, এটা দেখতে পাচ্ছেন। আহ ঘুরে ঘুরে দেখাবো অবশ্যই, আহ একটু ধৈর্য ধরুন। টেম্পলের ভিতরে আছি, এখন ওপরে যাওয়া লাগবে। ওপর থেকে অনেক সুন্দর একটা ভিউ পয়েন্ট পাওয়া যায়।
এইখানে এত পরিমাণে বাতাস আর ঠান্ডা বাতাস, কারণ সি লেভেল থেকে আমরা এখন অনেক উপরে আছি, যার কারণে টেম্পারেচারটা সাধারণত স্বাভাবিকভাবে অনেক কম। এই যে যেই রোপ গ্লাইডার দিয়ে আমরা এসেছিলাম, জাস্ট ভিউটা দেখতে পারবেন, জোস একটা ভিউ। ভিউটা কেমন লাগতেছে?
পুরো হেভেন।
আপনার না আসা ছাড়া বুঝবেন না কতটা সুন্দর এই এরিয়াটা, হ্যাঁ, Genting highland. আচ্ছা, আমরা তো দেখতেছি, এখন অডিয়েন্সদের বলো যে এখানের পরিবেশটা কিরকম লাগতেছে।
পরিবেশটা অনেক সুন্দর।
সুন্দর। আচ্ছা, এখানে যে মেঘগুলো দেখতেছো, ঠিক আছে, এটা আসলে বাস্তবে এখানে না আসা ছাড়া এটা সম্ভব হবে না বোঝাটা, তাই না হাবিব?
হুম। হ্যাঁ।
এখানের যে পরিবেশটা আছে, এই পরিবেশটা যদি আপনারা সবাই দেখেন, আপনাদের মন যদি খারাপ থাকে অবশ্যই ভালো হয়ে যাবে, কোনো মিস নাই।
আচ্ছা, তো আমার ফ্রেন্ড আপনাদের যেই সাজেশনটা দিল, কারো যদি মন খারাপ হয়ে থাকে Genting Highland আসবেন, ঘুরে যাবেন, মন ভালো হয়ে যাবে।
চাইনিজ টেম্পল যেহেতু, আর বাজি ফোটানোটা চাইনিজদের ট্রেডিশন, তো আপনারা দেখতেই পাচ্ছেন। মাইন্ড ব্লোয়িং অনেক সুন্দর একটা ভিউ এখানে। আর চাইনিজ টেম্পলটা কি মূলত, এটা যে সাইডগুলো থাকে দুটো সাইড, তার মধ্যে এই সাইডটাতে আপনার সবকিছু অনেক সুন্দরভাবে ডেকোরেট করা, আর ওই সাইডটা মূলত ফুড কার্ট আরও নানা কিছুর জন্য পপুলার। তো আমি এই সাইডটাতে এসেছি কারণ এই সাইডটা পার্সোনালি আমার অনেক ভালো লাগে। আপনারা এই সাইডে অবশ্যই আসবেন। ওপরে যেখানে মূলত মেঘগুলো দেখছেন ওটা হলো আসলে টপ পয়েন্ট এখানকার। ওখানেই এখন যাব আপনাদের টেম্পল থেকে এখন চলে যাব ওপরে, যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওপরে কিছু টুইস্ট আছে।
Also can sing Hindi song.
दिल तो पागल है, दिल दीवाना है, दिल तो पागल है, दिल दीवाना है।
This is such a joy.
Woman song.
Woman song, yeah.
Ah, I'm from Malaysia lah.
You're from Malaysia. So how you can Hindi?
दिल दीवाना है।
Guys, মাথা নষ্ট করা একটা ভিউ। এটা দেখার জন্য আমি প্রায় প্রায় গেন্টিং হাইল্যান্ড চলে আসি। যখন ভালো না লাগে এখানে আমি চলে আসি। জাস্ট একটা বার দেখেন এখানকার ভিউ। এমনিতে অন্যান্য সময় এই জায়গাগুলো পুরোটা মেঘের জন্য কিছু দেখা যায় না, তবে আজকে কেন যেন মেঘ দেখা যাচ্ছে না এই লেভেলে। তবে ওপরে যাচ্ছি, ওইখানে মেঘ আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি ওপরে যেয়ে, আপনারা দেখতেই থাকুন।
我估计 它最顶端可能车 也能上去，不知 道是到哪。
আঁকাবাঁকা রোডগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেক ইউনিক। কীভাবে ঢাল বেয়ে বেয়ে আঁকাবাঁকা ভাবে উপরে উঠছে, খুবই সুন্দর করে design করা হয়েছে।
没法 了拉。啊，对，还有给飞机啊，你看了吗？那个在顶上雕的。
সেই সকালে বেরিয়েছিলাম, এখন লাঞ্চ টাইম হয়ে গেছে আর আমরা আছি এখন ম্যাকডোনাল্ডসে। দুপুরে লাঞ্চটা সারবো, এরপর আপনাদের মেঘ দেখাতে যাব। এখানে মোটামুটি খুবই ঠান্ডা লাগতেছে, কারণ যেহেতু আমরা এখন রুফটপে আছি। আর এই জায়গাটা মূলত নানা ধরনের রেস্টুরেন্টগুলো আছে, বিশেষ করে চাইনিজ রেস্টুরেন্টগুলো। আর এই জায়গাটা ঠান্ডা হওয়ার যথেষ্ট কারণ আছে, কারণ ভুলে গেলে হবে না, আমরা এখন অনেক উপরে আছি। যারা ইনডোর রাইডগুলো পছন্দ করেন এই জায়গাটা মূলত আপনাদের জন্যই। রোপ গ্লাইডার থেকে নেমেই আপনারা এই জায়গাটা দেখতে পারবেন। জাস্ট সিম্পলি নিচে নেমে এখানে চলে আসবেন। আপনাদেরকে যদিও আমি দেখাবো, তারপরেও বলে দিলাম আপনাদের সুবিধার্থে, যদি কখনো এখানে ঘুরতে আসেন।
পার্কিং ছাড়াই এমনিতে বাইরে যাওয়ার কোনো রাস্তা পাবেন না। আপনারা বাইরে যদি যেতে চান এই জায়গাটা থেকে আপনাদের অবশ্যই পার্কিং হয়ে যেতে হবে। আর জায়গাটা আমি যেটা আগেও বলেছি খুবই ঝামেলার, নতুন অবস্থায় এসে শুরুতে ক্যাচ করতে পারবেন না, তো অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। আমি আগে যতবারই এসেছি আমি এক একবার এক এক দরজা দিয়ে এক এক পার্কিং দিয়ে বাইরে গিয়েছিলাম। তো এখন আমি ওই পার্কিংগুলোই খুঁজছি যেখান দিয়ে আমি বাইরে যেতে পারবো। আপনারা তাই অলওয়েজ যদি এখানে আসেন হাতে সময় নিয়ে আসবেন।
হাঁটতে হাঁটতে পাহাড় উঠতে উঠতে পা ব্যথার মতো আমাদের হাবিব তো প্রায় টায়ার্ড হয়ে গেছে। কি হাবিব, কি অবস্থা? টায়ার্ড নাকি? হ্যাঁ, যেই ঢাল উঠতে উঠতে পা ব্যথা হয়ে গেছে, এরকম একটা অবস্থা এখানে। বাট যেটা কথা, পরিবেশটা আসলে অনেক এনজয় করার মতো, খুবই সুন্দর আর কি। আমার পার্সোনালি খুব ভালো লাগে যখন তেমন বোর্ড ফিল হয়, আমি গেন্টিং হাইল্যান্ড চলে আসি এবং রিল্যাক্স এখান থেকে ঘুরে যাই, মাইন্ড ফ্রেশ হয়ে যায়। গাইস, can you imagine কত সুন্দর একটা জায়গা। আমাদের, আমরা এখন যেখানে বসে আছি ওপর দিয়ে মেঘ আসতেছে, আমরা মেঘের ভিতরে আছি। আর যেহেতু কাছে তাই বোঝা যাচ্ছে না, কুয়াশা লাগতেছে, কিন্তু তবে মেঘটা বাস্তবে এরকমই কুয়াশার মতোই, ঠিক আছে? খুবই সুন্দর আর ফিলিংসও খুবই ভালো। যেটা বরাবরই বলে থাকি, না আসা ছাড়া এখানে বুঝবেন না কতটা সুন্দর। আর আরেকটা কথা, ঠান্ডা কিন্তু অনেক, তবে হাইকিং করার কারণে যে টি শার্টটা পরে আছি এবং যে জ্যাকেটটা ওটা খুলে ফেলেছি আমি, ঠিক আছে? তো গেন্টিং হাইল্যান্ডে যদি আসেন অবশ্যই ঠান্ডা যেন প্রতিরোধ করা যায় এরকম একটা ক্লোথ নিয়ে আসবেন অবশ্যই সাথে করে। ভাই রে ভাই, হ্যাঁ ভিউগুলো দেখো জাস্ট। আমাদের হাবিব কিন্তু সবসময় লেট, সবসময় কিন্তু পিছনে। ভাই পাও জোরে চালাইতে হইব, আস্তে চালাইলে হইব না। কি নিলয়, ঠিক না?
হুম, একদম।
তো গাইস, আজকের ট্যুরটা এই পর্যন্তই ছিল। মোটামুটি পাহাড়ে হাইকিং করে ঘুরে ফিরে সারাদিনে অনেক টায়ার্ড। এখন সন্ধ্যাও হয়ে গেছে, বাসায় যেতে হবে। আজকে রাত্রে এদিকে থাকবো না, যেহেতু কুয়ালালামপুর আমি সাইবার যাতে থাকি, আপনারা হয়তো জানেন, এখান থেকে বেশিক্ষণ লাগবে না, এক ঘন্টার ওয়ে। এখন নিচে যাব, যে কিছুক্ষণ ওখানে স্টে করবো, এরপর কোনো একটা গ্রাব অথবা বাসে করে ডিরেক্টলি সাইবার যাতে চলে যাব, ঠিক আছে? তো হোপ সবার ভালো লেগেছে। আর যেটা অ্যাডভাইস থাকবে সবার, অবশ্যই গেন্টিং হাইল্যান্ড ঘুরে যাবেন আপনারা যদি মালয়েশিয়াতে থাকেন, অথবা যদি ঘুরতেও আসেন অবশ্যই এই জায়গাটা মাস্ট আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।